আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। রাজধানীতে ঝটিকা মিছিলের প্রস্তুতকালে আওয়ামী লীগের বারো নেতাকর্মী গ্রেফতার। দর্শক, অর্থাৎ পুলিশ একটু অ্যাক্টিভ হয়েছে, কারণ তেজগাঁওয়ের ঘটনার পর পুলিশের নামে বেশ কিছু অভিযোগ রয়েছে যে তারা ঘটনা ঘটার পরে বের হয়, মানে বাংলা সিনেমার মতো, মানে ঘটনা ঘটা শেষ, আসামি পালিয়ে যাওয়ার পর নাকি পুলিশ আসে, এরকম একটা অভিযোগ রয়েছে পুলিশের নামে পূর্বে থেকেই। এরকম একটা অভিযোগ অনেকেই দায়ের করেছিল তেজগাঁও বা বিভিন্ন এলাকায় যখন নিষিদ্ধ awami league বিভিন্ন ঝটিকা মিছিল করেছিল। পরবর্তীতে অবশ্য পুলিশ তাদের অ্যাকশন দেখিয়েছিল, সেখানেও ছয় সাতজন গ্রেফতার করেছিল। কিন্তু আজকে একটা বড় ঘটনা ঘটে গেছে দর্শক। রাজধানীতে ঝটিকা মিছিল প্রস্তুতকালে কার্যক্রম নিষিদ্ধ awami league ও এর অঙ্গ সংগঠনের বারো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি দারুস সালাম থানা। অর্থাৎ আজকে ঝটিকা মিছিল বের করার আগে যখন তারা প্রস্তুতি নিচ্ছিল তখনই বারো জনকে গ্রেপ্তার করেছে, অর্থাৎ কোনো ধরনের মিছিল হয়নি দর্শক। গতকাল বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর তাদের গ্রেপ্তার করা হয়। শুক্রবার বারোই সেপ্টেম্বর ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশন বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। অর্থাৎ কালকে তারা প্রস্তুতি নিয়েছিল, তখন তাদেরকে গ্রেপ্তার করেছে, কিন্তু সেই নিউজটি আজকে জানানো হয়েছে দর্শক। দর্শক, গ্রেপ্তারকৃতরা হলো মোহাম্মদ আলামিন, মোহাম্মদ সোহাগ মিয়া, মোহাম্মদ আকাশ মিয়া, মোহাম্মদ নেসার মিয়া সহ যাই হোক টোটাল বারো জনের নাম উল্লেখ করা হয়েছে দর্শক। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৃহস্পতিবার বেলা তিনটা চল্লিশ মিনিটের দিকে দারুস সালাম থানার টেকনিক্যাল মোড়ে awami league ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঝটিকা মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। খবর পেয়ে পুলিশের টহল দল দ্রুত ঘটনাস্থলে যায়। অর্থাৎ মিছিল শুরু হওয়ার আগেই খবর পেয়ে পুলিশের টহল দল ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় লোকজনের সহযোগিতায় তাৎক্ষণিকভাবে বারো জনকে গ্রেপ্তার করা হয়। অর্থাৎ পুলিশ স্থানীয় লোকদের সহযোগিতায় সেখান থেকে বারো জনকে গ্রেপ্তার করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে অন্যরা পালিয়ে যায়। অর্থাৎ বারো জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ, বাকি যারা ছিল তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। গ্রেপ্তারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে বলে বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হচ্ছে। অর্থাৎ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে দারুস সালাম থানার পুলিশ। অর্থাৎ দর্শক, যেভাবে পুলিশ এই যে অ্যাকশন নিল, একটা ঝটিকা মিছিল হওয়ার আগেই সেখানে পৌঁছে গিয়ে নিষিদ্ধ ছাত্রলীগকে বা নিষিদ্ধ আওয়ামী লীগকে গ্রেপ্তার করেছে, যার ফলে কোনো ধরনের ঝটিকা মিছিল বা বড় সড়ো কোনো ধরনের মিছিলই হতে পারেনি ওই থানায় বা ওই থানাধীন এলাকায়। এরকমভাবে যদি পুলিশ তাদের সকল জায়গায় কার্যক্রম অব্যাহত রাখে, তাহলে দেখা যাবে যে কোথাও এই নিষিদ্ধ awami league কোনো ধরনের ঝটিকা মিছিল বা কোনো ধরনের হামলা, হাঙ্গা দাঙ্গামা কোনো কিছু করতে পারবে না। দর্শক, পুলিশের এই কার্যক্রমকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।